সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের প্রতি রইল আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা শুনব সফলা একাদশী সম্পর্কে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সফলা একাদশী সম্পর্কে জানব। সফলা একাদশী এবার পড়েছে ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার, আর পৌষ মাসের পড়েছে দশ তারিখ। পৌষ মাসকে নারায়ণ মাস বলেও শাস্ত্রে আখ্যায়িত করা হয়েছে। আর আমরা প্রথমে মাহাত্ম্য কথা শুনব এবং পরবর্তীতে পারণের টাইমটাও জেনে নেব। তো আসুন আমরা সফলা একাদশী সম্পর্কে জেনে নেই। সফলা একাদশী পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়ায় একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা আমি আপনার নিকটে ব্যক্ত করছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা পরমেশ্বর ভগবান বলছেন যে এই একাদশী ব্রত বা এই সফলা ব্রত আমাকে যেভাবে সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম হচ্ছে কি সফলা। নাগেদের মধ্যে যেমন শীষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি ভাবে সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় হয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়।
মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে কি করলেন, বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ে গেল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজ বলে বৃক্ষটির দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করতে লাগল। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে বলছে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকে রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে কি করল, গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকে সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে।
সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল, তার পাপ বুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এতক্ষণে সফলা একাদশী মাহাত্ম্য শুনলাম। তো সফলা একাদশী আমরা অবশ্যই সকলে করব। তাহলে ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার একাদশী, ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, আর পৌষ মাসের হচ্ছে দশ তারিখ। আর কি বলছে, বারে বৃহস্পতি, ওই দিন আমরা একাদশী পালন করব। পরদিন হচ্ছে পারণ সাতটা থেকে শুরু এবং নয়টা বিয়াল্লিশ পর্যন্ত সময় আমরা অবশ্যই একাদশী করব। একাদশী যারা নির্জলা ভাবে করবেন অতি উত্তম। রাত্রি জাগরণ, শ্রীহরির গুণগান, গুণমাহাত্ম্য পাঠ, ভগবান শ্রীহরির চরণে চন্দন মিশ্রিত তুলসী অর্পণ করে পূজা বিধি পালনের মাধ্যমে একাদশী করতে হবে। ভগবানের গুণকথা শ্রবণ করতে হবে এবং একাদশী মাহাত্ম্য শ্রবণ করতে হবে। যারা রাত্রি জাগরণ করবেন, আমরা সফলা একাদশীর মাহাত্ম্যে শুনলাম যে লুম্ভক যে রাত্রে জেগেছিলেন অনাহারে, ক্ষুধার কারণে ঘুম আসেনি তার, কিন্তু ভগবান সেটাকে রাত্রি জাগরণ বলে কি করেছেন, মেনে নিয়েছেন এবং যে ফল অর্পণ করেছেন সেটাকে পূজা বলে গ্রহণ করেছেন, আর তাকে কি করেছেন, আশিস দান করেছেন রাজ্য প্রাপ্তির। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সম্ভব হলে আমরা রাত্রি জাগরণ করব, হরিগুণ কথা গাইব, হরিগুণ গাথা শ্রবণ করব, নাম জপ তপের মাধ্যমে, অর্থাৎ একাদশী ব্রত পালন যখন করতে হবে তখন শ্রী ভগবানের গুণগাথা নিয়েই আমাদের থাকতে হবে। আমরা যেন ওই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ এগুলো না করি, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে সেই ব্রতের ফলটা আমরা পাবো। আর যারা শুদ্ধ ভক্ত, এনারা প্রসাদ ভোজী, এনারা তো নিরামিষ আহার করেনি, এনাদের জন্য নয়। যারা আমিষ আহার করেন অবশ্যই আগের দিন সংযমী হয়ে নিরামিষ আহার করবেন এবং একাদশীর পরের দিনও সেদিনও সংযমী হয়ে নিরামিষ আহার করবেন। এভাবেই একাদশী ব্রত আমরা করব। আসুন আমরা সকলে সেইভাবেই সংকল্পবদ্ধ হই যে আমরা প্রতিটা একাদশী পালন করব, আমরা যেন একাদশী ব্রত থেকে কেউই বিরতি না হই, কেউই যেন আমরা বিরত না থাকি। আর যাদের অভ্যাস নাই, আমরা অভ্যাস করব, অভ্যাসে সবই হয়। আমি আবারও আপনাদের সকলের চরণে ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই পরমেশ্বর ভগবানের চরণে। অনন্ত অনন্ত কোটি কোটি প্রণাম।